হাতিয়ায় বিএনপির জনসভা অনুষ্ঠিত। রাশেদুল ইসলাম, নোয়াখালী জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদন। তেরোই জানুয়ারি সোমবার নোয়াখালী হাতিয়া এ এম উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির উদ্যোগে একটি বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। তিনি দেশবিরোধী তৎপরতা রুখতে এবং গণতন্ত্রের অভিযাত্রায় দ্রুত নির্বাচনের প্রয়োজনীয়তার উপর জোর দেন। হাতিয়া উপজেলা বিএনপির সভাপতি এ কে এম ফজলুল হক খোকনের সভাপতিত্বে আয়োজিত এই সভায় প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান। জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাতিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি কামাল উদ্দিন চৌধুরী, সাবেক সভাপতি আলাউদ্দিন রনি, সাবেক আহ্বায়ক শওকত হোসেন সাখাওয়াত, সাবেক সাধারণ সম্পাদক লিসানুল আলম লেলিন, দ্বীপ সরকারি কলেজের সাবেক ভিপি আমিরুল হায়দার চৌধুরী সাজ্জাদ, হাতিয়া পৌরসভা বিএনপির যুগ্ম সম্পাদক লুৎফুল্লাহিল মুজাহিদ নিশান সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। সোমবার সকাল থেকে হাতিয়ার প্রতিটি ইউনিয়নের হাজারো নেতাকর্মীরা মিছিল নিয়ে সভাস্থলে উপস্থিত হন। বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে হাতিয়া উপজেলা শহরের প্রতিটি রাস্তা এবং জনসভা স্থল। দীর্ঘদিন পর এমন একটি বিশাল সমাবেশ হওয়ায় নেতাকর্মীদের মধ্যে প্রবল উচ্ছ্বাস দেখা যায়। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।